শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
जाएगा। खाके सेहरा पे जमे या कफे कातिल पे जमे, फ़र्क़ इंसाफ पे या पाए सलासिल पे जमे, तेगे बेदाद पे या लाश बिस्मिल पे जमे, खून फिर खून है टपकेगा तो जम।
আসসালামু আলাইকুম। আজকে শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে নিয়ে কিছু বলতেই চাই। শহীদ শরীফ ওসমান হাদি ভাই বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে দশক দশক পরে মনে হয় এরকম শহীদ শরীফ ওসমান হাদি বাংলাদেশে এর আগে জন্ম নিয়েছিল কিনা আমরা জানিনি। শহীদ শরীফ ওসমান হাদি তার যে মানবতা, তার যে কথা বলার ধরন, মানুষের প্রতি ভালোবাসার প্রেরণা, তা ছিল অনন্ত। তিনি দলমত নির্বিশেষে সবার জন্য কথা বলতেন। তিনি নতুন একটি বাংলাদেশ দেখতে চাইতেন, যে বাংলাদেশ দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, আইনের সুশাসন, ন্যায় নীতি প্রতিষ্ঠার পক্ষে কথা বলবেন। কিন্তু শহীদ শরীফ ওসমান হাদি ভাই তার দেখে যেতে পারেননি। তার আগে তাকে শহীদ হয়ে চলে যেতে হলো মহান রবের নিকট। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুক, আমরা এই দোয়া করি। কিন্তু শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের কিছু কিছু বিষয় আমার কাছে এখনও সংশয় তৈরি করে। যেহেতু শহীদ শরীফ ওসমান ভাই তিনি এত বেশি মানুষের জন্য কাজ করতেন, বিভিন্ন সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, তাকে হয়তো এর আগে আরও বেশি ব্যাকআপ নিয়ে কিংবা তার সাথে মানুষ নিয়ে চলাফেরা করার উচিত ছিল। কিন্তু এখন হয়তো অনেকে বলবেন তার কপালে যা ছিল তাই হবে। এটা আসলে আমি বলতে পারি না বা বুঝি না। তাহলে তো পৃথিবীর যেই মহান ব্যক্তিগণ আছেন, রাষ্ট্রনেতা আছেন, তারা তো চাইলেই মানুষের কাতারে গিয়ে মিশে কাজ করতে পারতো, কিন্তু তারা তো সেটা করে না। কারণ পৃথিবীর যে রাষ্ট্রনেতারা আছেন, যারা বীর পুরুষ, যারা রাষ্ট্রীয় নেতা, জাতীয় নেতা, তারা চাইলেই কিন্তু মানুষের সাথে এক কাতারে গিয়ে কাজ করতে পারতেন, কিন্তু তারা করেন না। কেন করেন না? কারণ তারা যেমন ভিন্ন মত, ভিন্ন পথ, অধিকাংশ মানুষের কাছে জনপ্রিয়, ঠিক তেমনি তারা কিন্তু অনেক ব্যক্তির কাছে শিকারের ব্যক্তি হয়ে উঠতে সময় লাগে না বা পরিণত হতে সময় লাগে না। শহীদ শরীফ ওসমান হাদি ভাই তিনি কয়েকবারই বা আরও বেশি সময় তিনি বিভিন্ন ফোন নাম্বার থেকে কিংবা বিভিন্ন গোষ্ঠী ব্যক্তির পক্ষ থেকে মেসেজ পেয়েছেন, ফোন পেয়েছেন, কিন্তু তিনি সহজে বিচলিত হননি। তিনি মহান রবের নিকট তাওয়াক্কুল করতেন, বিশ্বাস রাখতেন, ধৈর্য ধরতেন, মুখে হাসি নিয়ে চলতেন, সেটি অবশ্যই ভালো দিক। কিন্তু শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে এত সহজে আমরা হারিয়ে ফেলবো সেটা কখনো ভাবিনি। সবচেয়ে বিস্ময়কর ও উদ্বেগের ঘটনা হচ্ছে, শহীদ শরীফ ওসমান ভাই হয়তো জানতেন তিনি মারা যাবেন। প্রায় সময় তিনি বিভিন্ন মিডিয়াতে, টকশোতে তার ভাষা থেকে আমরা সেটা অনুমান করতে পারি বা দেখতে পারি। তিনি যে বিচারটুকু চেয়েছিলেন সেই বিচারটুকু পর্যন্ত এই সরকার করতে পারেনি। বেঈমান সরকার কেন করতে পারেনি?
কারা এটার সাথে জড়িত? শহীদ শরীফ ওসমান হাদিকে মারার জন্য ছোটোখাটো কোনো ব্যক্তি বা নেতা জড়িত নয়, সেটার সাথে দেশের বাহিরেও আরও বড় দেশ জড়িত। এই জন্য শহীদ শরীফ ওসমান হাদির বিচারটি এখন পর্যন্ত সঠিকভাবে সমাধান করতে পারেনি। শহীদ শরীফ ওসমান হাদি ভাই অনন্তকাল এই বাংলার জমিনে ভারতীয় আধিপত্যবাদ কিংবা দুর্নীতিবাজদের বিরুদ্ধে যারা কথা বলেন তাদের মনে অন্তরে জীবন্ত হয়ে থাকবেন।